Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের ঘটনায় শাস্তির দাবি জানিয়ে পথে নেমেছে গোটা রাজ্য, প্রতিবাদে সমর্থন জানাচ্ছে গোটা দেশ। এমনকি প্রবাদী ভারতীয় পর্যন্ত প্রতিবাদে গলা মিলিয়েছেন। বলিউডের তারকা থেকে রাজনৈতিক দলমত নির্বিশেষে বহু মানুষ ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে জানাচ্ছেন প্রতিনিয়ত। এবার সেই তিলোত্তমার মৃত্যুর ঘটনায় বিচার চেয়ে পথে নামলেন যৌনকর্মীরাও। আসানসোলের কুলটির প্রতিবাদে পা মেলালেন তারা। কুলটির যৌনকর্মীরা শুক্রবার সন্ধ্যায় হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নামেন। নিহত নির্যাতিতার জন্য বিচার চেয়ে স্লোগানও দেন তারা। রাতে কুলটির দিকে লচিপুর চবনা যৌনপল্লীর যৌনকর্মীদের মুখে শোনা যায় we want justice. দুর্বার মহিলা সমিতির পক্ষ থেকে দাবি করা হয়েছে, পুলিশ মহিলাদের নিরাপত্তা দিতে অক্ষম। তাদের প্রশ্ন, সিবিআই যদি এখনো পর্যন্ত কাউকে ধরতে না পারে তাহলে পুলিশ কি করে পারবে? দুর্বার মহিলা সমিতির এক সদস্য বলেন, আমরা যৌনপল্লীর মেয়েদের নিরাপত্তার জন্য এই মিছিল করছি যাতে মেয়েরা নিরাপদে থাকে। আজ একজন ডাক্তারের সঙ্গে যা ঘটেছে, যেভাবে অত্যাচার করা হয়েছে, তা যে আমাদের মেয়েদের সঙ্গে ঘটবে না তা কে বলতে পারে? অবিলম্বে দোষীদের ফাঁসির দাবি জানিয়েছেন তারা। Bureau report.